৭৩ জন নেতাকে বহিষ্কারের ঘটনায় নেতাকর্মী থেকে সাধারণ মানুষও হতবাক, এমন দাবি বিএনপির বহিষ্কৃত নেতাদের। তাদের মতে রাজনীতির উদ্দেশ্য মানুষের জন্য হয়ে থাকে, তাহলে উপজেলায় তাদের ভোটে অংশ নেওয়ার সিদ্ধান্ত সঠিক। এজন্য দল একটা সময় নমনীয় হবে বলেও প্রত্যাশা তাদের। তবে নির্দেশ অমান্য করে যারা ভোট করছে তাদের রাজনৈতিক পরিচয় নিয়েই প্রশ্ন তুলছে বিএনপি।
একসঙ্গে এত নেতাকে বহিষ্কার বিএনপির ইতিহাসে প্রথম। কারণটাও স্পষ্ট, ক্ষমতাসীনদের অধীন কোনো নির্বাচন নয়। এই নির্দেশ অমান্য করে উপজেলার ভোটে যাওয়ায় ৭৩ জন নেতার বিরুদ্ধে এমন কঠোর ব্যবস্থা নিয়েছে বিএনপি।
যারা জেনে শুনে যেখানে নির্বাচন ব্যবস্থায় নাই, এরা কি আদৌ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিনা এটাও নিয়ে তো প্রশ্ন আসতে পারে। এটা শুধু এই ভায়োলেশনের জন্য তো না, যে কোনো দলের সিদ্ধান্ত ভায়োলেশন করলে দলের গঠনতন্ত্রে যা আছে তাই হবে।
দলের এই সিদ্ধান্তে হতবাক বহিষ্কৃত নেতারা, যদিও ভোটের মাঠে এর প্রভাব পড়বে না বলে জানান তারা।
দলের এই ক্রান্তিকালের এই সময় যদি আপনারা এই ধরনের নির্দেশনা দেন তাহলে সাধারণ মানুষের মন ভেঙে যাবে, সাধারণ মানুষের যে উৎসাহ উদ্দীপনা আছে সেই জিনিসগুলো তাদের মধ্যে থাকবে না এবং দল অনেকটা পিছিয়ে পড়বে।
আমরা মানুষের জন্য রাজনীতি করি, মানুষের পাশে থাকতে চাই। সামাজিক প্রেক্ষাপট আছে আমাদের, সামাজিক প্রেক্ষাপটে আমি নিজেকে আসলে বিভিন্নভাবে শক্তিশালী করার অংশ হিসেবে আসলে আমার এই নির্বাচনে অংশগ্রহণ।
ওনা কেন্দ্রীয়ভাবে করছে, ওটা আমি তো অঠিক করতে পারিনি, সঠিক করছে দলের নামে। এখন তা করলেও অবশ্যই করলে আমরা বিএনপির সাথে আছি, থাকবো, আমি পর্যন্ত থাকবো।
দলের শীর্ষ পর্যায়ের আরেক নেতার কাছে প্রশ্ন ছিল, বিদ্রোহী নেতাদের উপর দল নমনীয় হবে কিনা।
বাবা ছেলেকে শাসন করলে অনেক সময় ছেলে ঘর ছেড়ে চলে যায়, অনেক অন্যায় কাজ করলো কিন্তু বাপ পরে ক্ষমা করে দেয়। তো দল তো আমাদের বাপ, দল তো আমাদের নেতৃত্ব আমাদের মা, নেতা তো আমাদের ভাই।
Zakaria Ahmed, DBC news, Dhaka.
এসব দিকে বিবেচনা করে।